বাবা, আমাদের পরিচয় আমরা ইমানদার। বলুন আমরা কি? আরেকটু জোরে। ইমানের ডিমান্ড হলো নেক আমল। বলেন তো ইমানের চাহিদা কি? একজন মানুষ যখন ইমানের দৌলতটি লাভ করবেন, ইমানের দৌলতটি লাভ করার পরেই তার দায়িত্ব হলো নেক আমল করা। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন কোনো কিছু উপকারে আসবে না, উপকারে আসবে কলবে সালিম, নিরাপদ অন্তর। যারা আমল করে করে দিলটাকে সাফ করেছেন, হৃদয়টাকে নিরাপদ করেছেন, কিয়ামতের দিন সেটাই কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার। ইয়াউমা, সেদিন মানে কিয়ামতের দিন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সন্তান সন্ততি সহায় সম্পদ নারী গাড়ি বাড়ি কোনো কিচ্ছু উপকার দেবে না। উপকার দিবে কেবলমাত্র নিরাপদ অন্তর, আমলি অন্তর। আল্লাহু আকবার বলেন। আমরা যেই আমলগুলোকে ক্ষুদ্র মনে করি, ছোট্ট মনে করি, আমাদের দৃষ্টিতে আমলগুলো ছোট, কিন্তু কিয়ামতের দিন দেখবেন এই আমলগুলো আমরা মনে করেছি ছোট, কিন্তু আসলে এগুলো অনেক বড় আমল। সুবহানাল্লাহ। ছোট ছোট নেক কাজকে অবহেলা করা, নেগলেক্ট করা, তুচ্ছ করা কারোর জন্য উচিত হবে না। কারণ ইখলাসের সাথে, বিশুদ্ধ নিয়তের সাথে, কায়মনোবাক্যে হৃদয় গহীন থেকে ছোট ছোট কাজ আমাদের এনে দিতে পারে বড় প্রাপ্তি, অনেক কিছু পেয়ে যেতে পারি আমরা। কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে প্রত্যাবর্তন করবে, কারণ তাদেরকে তাদের কৃতকর্মগুলো দেখানো হবে। সুতরাং ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কেউ অনুপরিমাণ সৎকাজ করে থাকলে সে তা দেখতে পাবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আবার কেউ অনুপরিমাণ অসৎকর্ম করে থাকলে তাও দেখতে পাবে। আল্লাহু আকবার বলেন। কোনো আমলকে কি ছোট করে দেখবার সুযোগ আছে?
মুস্তাদরাক আলাস সাহিহাইন সাত হাজার আটশো চুয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহর হাবিব নূর নবী আলোকিত নবী হায়াতুন নবী দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। ইমানটা যদি মজবুত থাকে, আকীদা যদি মজবুত থাকে, অল্প আমলে নাজাতের জন্য কি হবে? যথেষ্ট হবে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আর ইমানের সাথে যখন আমল অ্যাড হবে, নেক আমল অ্যাড হবে, তখন তো আল্লাহ বলেন তোমরা জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে। সূরা কাহাফের শেষের দিকে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে আর যারা নেক আমল করেছে, আমলটা বদ আমল নয়, আমল হবে নেক আমল। কি আমল? আমলে সালেহ, নেক আমল, যেটা কোরআন সুন্নাহ মাফিক নবী করেছেন, সাহাবা, তাবি, তাবাউত তাবিন, বুজুর্গানে দিন করেছেন, নেক আমল। আল্লাহ বলছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসের নুজুলা, তারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবেন। আমরা কি জান্নাতুল ফেরদাউস কেউ দেখেছি নাকি? দেখেছি আমরা? আমরা তো কেউ দেখি নাই। জান্নাত তো দেখা যায় না। জিনকে এজন্য জিন বলা হয় যেহেতু জিনকে দেখা যায় না। জান্নাতকে এজন্য জান্নাত বলা হয় যেহেতু এটা দেখা যায় না। পাগলামিকেও পাগলামি দেখা যায় না, এই জন্য এটাকে মাজনুন। তিনোটার অর্থ কিন্তু একই, জিন, মাজনুন এবং কি জান্নাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুল বলেন হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাত এমন রেডি করে রেখেছি। আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উজুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। মানুষের হৃদয় যেটা কখনো কল্পনা করতে পারে নাই, কান যেটার বর্ণনা কখনো শুনে নাই, আর মনে রাখবেন চোখ যেটা দেখে নাই, আমি আল্লাহ তাদের জন্য এমন জায়গা প্রস্তুত করে রেখেছি। আল্লাহু আকবার। কল্পনাই করতে পারে নাই কি আমি দেব তাদের জন্য, আমি আল্লাহ লুকায়িত রেখে দিয়েছি, যা চাইবে আমি তাই দেব।
ওমা তাশতাহি আনফুসুকুম, কারো যদি টেঙ্গা খাইতে মন চায় জান্নাতে, আল্লাহ টেঙ্গাও খাওয়াবেন। কি খাওয়াইতে না? খাওয়াবেন আল্লাহ? কারো যদি মন চায় আল্লাহ আমার দুনিয়াতে শুটকির ভর্তা পছন্দ ছিল, আমারে শুটকির ভর্তা দেন, আল্লাহ বলবেন যা তুমি চাইছো দিব। ওয়াল্লাহমে তৈরি মিম্মা ইয়াশতাহুন, যদি কারো পাখির গোস্ত খাইতে মন চায়, আল্লাহ আমার দুনিয়াতে পাখি ধরা নিষেধ ছিল, খাইতে পারি নাই, আমাকে দেন, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবেন। আল্লাহু আকবার। আরো যেরকম আল্লাহু আকবার। এমন কিছু ছোট্ট ছোট্ট আমল আমরা মনে করি তোর এগুলো আর কি কাজে লাগবে, কিন্তু আল্লাহ নবী কি বলেন? সহিহ মুসলিমের একশো চুয়াল্লিশ নম্বর হাদিস, নবীজি বলছেন ওফি তাবাসসুমিকা সাদাকা, তোমার ভাইয়ের সাথে একটা মুচকি হাসি দিয়ে তুমি একটু কথা বলতেছো, বেতলিকে ওয়াজহিন, সুন্দর হাস্যোজ্জ্বল চেহারায়, ভাই আপনি কেমন আছেন, বাসায় কেমন আছে, ফ্যামিলি কেমন আছে, কবে আপনি আবার প্রবাসে যাবেন, এরকম একটু হাসি মুখে একটু কথা বললেন। এই যে হাসি মুখে কথা বললেন, রসুল বলছেন ওয়াফি তাবাসসুমিকা সাদাকা, তুমি যে যতক্ষণ হাসি মুখে কথা বলতেছ প্রত্যেকটার কথার কথায় কথায় সৎকার সব তুমি পেয়ে যাচ্ছ। আমার দেশে কিছু মানুষ আছে কথা বলার সময় চোখ মুখ গরম করে দেয়, আছে না? আরেকদিকে তাকায় থাকে। নিয়ম হলো মানুষের সাথে কথা বলার সময় চোখে চোখ রাখে কথা বলতে হয়, তাহলে লোকটা খুশি হয়ে যায়। একটু হাসি খুশি মনে কথা বলবেন। আল্লাহ রসুল বলেছেন সহিহ মুসলিমের হাদিস, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা ঈমান আনয়ন করবে। ওয়ালা তুমিনু, তোমরা ঈমান আনয়ন করতে পারবে না হাত্তা তাহাব্বু, যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পরকে ভালো না বাসবে। ভালোবাসবেন? দলের লোক, দলের নাকি মুসলমান হিসেবে ভালোবাসবো? হ্যাঁ, দল না, দল মত নির্বিশেষে আদমের সন্তান, ওনার সাথে আমার ভালোবাসার হৃদ্যতা। সুবহানাল্লাহ বলেন। কোন দলের সেটা দেখবার বিষয় নয়। অসুস্থ হয়েছে আমি দেখতে যাব, কোন দলের সেটা নয়, আমার পাড়া প্রতিবেশী মুসলমান অসুস্থ, জানাজার নামাজের সংবাদ পেয়েছি আমি চলে যাব। সুবহানাল্লাহ। তাহাব্বু, পরস্পরকে ভালোবাসবে। ওয়ালা তাহাব্বু, পরস্পরের ভালোবাসা জন্ম হবে না যতক্ষণ না দেখা হলে সালাম না দিবে। আল্লাহু আকবার। ওয়াফশুস সালামা বাইনাকুম আলা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে সুসংবাদ দিব না, বলে দিব না কোন কাজটি করলে পরে পরস্পর পরস্পরের মধ্যে তোমাদের মহব্বত তৈরি হবে? সাহাবীরা বললেন ইয়েস হুজুর বলবেন আপনি। নবীজি বলেন যখন তোমরা সালাম বিনিময় করবে তখন পরস্পরের মধ্যে মহব্বত বাড়বে। কি বলেন, আমরা কি মহব্বত বাড়াতে চাই না কমাতে? কারা কারা চান একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, নেক আমল যেখানে, নারায়ে তাকবীর। আমার রসুল বলেন, সহিহ মুসলিমের হাদিস, আজকে সব হাদিস শুধু সহিহ মুসলিম থেকে আসতেছে। রসুল বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস। বাবা কয়টা আমল জারি থাকে বলুন তো? মাশাআল্লাহ, কয়টা? তিনটা আমল জারি থাকে। এক, সদকাতিন জারিয়া, একটা মসজিদ করলেন, একটা মাদ্রাসা করলেন, একটা মাহফিল সাজালেন, একটা কূপ খনন করে দিলেন, একটা টিউবওয়েল দিলেন, একটা ব্রিজ নির্মাণ করলেন, একটা গাছ লাগানেন, সদকা জারিয়ার সব আপনি কবরে বসে বসে অনলাইন পেতে থাকবেন। আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা আপনি একটা পুস্তক লিখে গেলেন, একটা ওয়াজ করে গেলেন, ওয়াজটা ইউটিউবে যতদিন থাকবে, ফেসবুকে যতদিন থাকবে, মানুষ দেখবে, ওয়াজটা শুনে চোখের পানি ছাড়বে, মানুষটা নামাজি হবে, এটা কাজ করে গেলেন, এটা অনলাইন খেদমত। আপনি একটা বই লিখে গেলেন, অথবা আপনি একটা অনলাইন একটা ওয়াজ দিয়ে গেলেন, এই ওয়াজটা শুনবে, বইটা পড়বে, অথবা একটা লেখা লিখে দিলেন অনলাইনে, এটা লিখবে, লেখাটা পড়বে। তো এগুলো পড়ে লোকটা যদি নামাজি হয় তাহলে এই এলেমের কারণে উপকার হবে। এটা আপনি মারা যাবেন, আপনার পরবর্তী প্রজন্ম পড়বে, এর পরবর্তী প্রজন্ম, এটি এভাবে নেক্সট জেনারেশন, বংশ পরম্পরা একের পর এক কিন্তু আসতে থাকবে। এই যে পড়লো, এই পড়বার কারণে আপনি কিন্তু কবর বসে সদকায়ে জারিয়ার সবটা পেতে থাকবেন। আল্লাহু আকবার বলেন। আও ওয়ালাদিন সালেহ, নেককার সন্তান, আও ওয়ালাদুন সালেহ, নেককার একজন সন্তান রেখে গেলেন, যে সন্তানটা দেশে থাকুক, বিদেশে থাকুক, এলাকায় থাকুক, লোকালে থাকুক, যেখানে থাকুক, হাতটা তুলে বলবে রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটা কত ছোট্ট দোয়া, কিন্তু আমার আল্লাহ শিখাই দিয়েছেন। কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়ায়া সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস দশবার, এগারো বার দরুদ শরীফ পড়ে মা বাবার সামনে দাঁড়ায়া যদি দুটো হাত তুলে দোয়া করে, আল্লামা জারুল্লাহ জামাখশরী তিনি বলেছেন, তাফসিরে কাশশাফের লেখক, তিনি একটি দুর্বল হাদিস এনে বলেছেন চল্লিশ দিনের কবরে আযাব আল্লাহ চাহে তো মাফ করে দিতে পারেন। আল্লাহু আকবার বলেন। মাফ করে দেওয়ার মালিক কে? আরো জোরে, সবার মুখে। এই জন্য কোনো আমলকে ছোট করে দেখবার সুযোগ আছে নাকি? আছে। যেমন একটি হাদিস আছে, জামে তিরমিজির হাদিস, বলেন কোন জায়গার? তিন হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস নম্বরটা, আন্তর্জাতিক নাম্বার এটা। ওলামায়ে কেরাম বলেছেন যেখানে তিরমিজি শরীফের হাদিসটি রেওয়ায়েত করা হয়, বর্ণনা করা হয়, মানুষের সামনে বলা হয়, কেমন যেন আল্লাহ নবী ওই মজলিসের নিজে উপস্থিত থেকে যেন কথা বলতেছেন।
আহা, কত ফজিলতপূর্ণ কথা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলে দিয়েছেন, বিখ্যাত সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি riwayat করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করবে, তেলাওয়াত করবে, তার জন্য রব্বে কারীম জান্নাতে একটা খেজুর গাছ রোপণ করবেন। দেখছেন আমলটা ছোট্ট, আমলটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, এতটুকু আপনি পড়বেন, আল্লাহ তাআলা আপনার জন্য ফাগারাসাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা শাজারাতা নাখলে, আল্লাহু আকবার, খেজুরের গাছ নাখল, আল্লাহু আকবার বলেন, একটা খেজুর গাছ আল্লাহ রোপণ করে দিবেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তা আমরা কি আমলটা করতে পারি? বলেন না পারি? বুখারী শরীফের শেষ হাদিস, কালিমাতান, কয়টা কলেমা? দুটা, বলেন না, দুটো বাক্য মাত্র। কালিমাতান হাবিবাতান ইলার রহমান, আমার আল্লাহর কাছে অত্যধিক প্রিয়, সুবহানাল্লাহ বলেন। কয়টা কথা বাবা? দুইটা কথা আল্লাহর কাছে অত্যধিক প্রিয়। সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় অনেক ওয়েটফুল, অনেক ভারী। আহ খাফিফাতান ফিল লিসান, জিহ্বায় উচ্চারণ করতে খুব ইজি, খুব সহজ, সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা বলল, হুজুর এটা কি? নবী বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল। এই যে মাহে রমজান মাস আসতেছে, অনেকেই তো রমজানটা যুবকরা ঘুমায় ঘুমায় কেটে ফেলে, আছে না এরকম? ঘুমায় ঘুমায় কাটে, বলে রোজা রাখবো হুজুর, সাহারি খাওয়ার পরে এমন এক ঘুম দেয়, ফজর শেষ, জোহর শেষ, শেষ আসরও শেষ, ইফতারের আগে আগে চোখ ডলতে ডলতে বলে আর দশ মিনিট আছে, তাড়াতাড়ি ইফতার করো। সারা দিন ঘুমায় ঘুমায় কাটে, রাতটাও ঘুমায় ঘুমায় কাটে, আছে না এরকম একদল? আসলে কি রমজান মাস ঘুমিয়ে কাটানোর জন্য? এটা তো ইবাদতের মৌসুম রে বাবা, কথা বলেন না, ইবাদতের মৌসুম না? ইবাদতের মৌসুমে যদি ইবাদত না করেন তো কখন আপনি ইবাদত করবেন? সারাদিন তসবিহ তাহলিল পড়বেন, কোরআন মাজিদ খতম পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন, কারো জানাজা পাইলে জানাজার নামাজ পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন, ইস্তিগফার করবেন, চাশতের নামাজ পড়বেন, আওয়াবিন পড়বেন, ইশরাক পড়বেন, পড়বেন না?
সারাটা দিন একটা রুটিন করে নেওয়া দরকার, আমি রমজান কারিমটা কিভাবে কাটাবো। আমরা ফ্যামিলি প্ল্যান করি, সন্তান নিব কি নেব না, ওই ফ্যামিলি প্ল্যান নয়। ছেলে হোক মেয়ে হোক দুটো সন্তানের যথেষ্ট, একটি হলে ভালো, না হলে আরো ভালো। এই ফ্যামিলি প্ল্যান, এই ফ্যামিলি প্ল্যান, ফ্যামিলি প্ল্যান করা দরকার। আমরা কয়জন বাপ বেটা মিলে কয়জন মিলে আমরা আছি? আমরা স্বামী স্ত্রী দুজন, দুই ছেলে এক মেয়ে, তিনজন, তিন দুই পাঁচজন, পাঁচজন মিলে আমরা পাঁচ খতম কোরআন পড়বো, ওর দাদা দাদির নামে বকশিস করে দেবো। এটাই হলো ফ্যামিলি প্ল্যান, রমজান প্ল্যান। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
তাহলে সহিহ বুখারীর ছয় হাজার চারশো ছয় নম্বর হাদিসটি আমি আপনাদেরকে শোনাই দিলাম। কালিমাতান হাবিবাতান ইলার রহমান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। ছোট্ট আমল, আমলটা ছোট না? বলেন আমলটা ছোট না? ছোট্ট আমল, কিন্তু এটা অনেক সওয়াব। মুসনাদ আহমদের তেইশ হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিস। আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল তিনি সাড়ে বারো লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, যিনি যার ক্লাসে আটবার ইমাম বুখারী ছাত্র হয়ে বসেছিলেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট কোরআন মাজিদের একটি সূরা, সূরাতুল ইখলাস। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের কেউ কি প্রতি রাতে কোরআন মাজিদ এক খতম কোরআন মাজিদ ঘুমানোর আগে তেলাওয়াত করতে পারবে? কে বলছেন? রাসূলুল্লাহ বলেন, তোমাদের মাঝে এমন কেউ কি আছো যে ঘুমানোর আগে, বিছানায় যাওয়ার আগে এক খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবে? সক্ষম কেউ আছো? তখন সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এটা ইম্পসিবল, অসম্ভব, এক খতম কোরআন পড়তে গেলে তো রাত শেষ হয়ে যাবে, হুজুর ঘুমাবো কখন? নবীজি বলেন, তোমরা ঘুমানোর আগে এক খতম কোরআন মাজিদের সওয়াব তোমরা পাবে। বলে হুজুর কেমনে? নবী বললেন, তোমরা যদি ঘুমানোর আগে সূরা ইখলাসটা তিনবার পড়ে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। তিনবার যদি আপনি পড়েন, ওয়ান থার্ড সুলুসুল কোরআন, তিন দশে তিরিশ পারা, একবার পড়লে দশ পারা, আরেকবার পড়লে দশ পারা, আরেকবার পড়লে দশ পারা, তিন দশে তিরিশ পারা, গোটা কোরআন মাজিদ তেলাওয়াতের সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে।
ছোট্ট না আমল? বলেন না, ছোট না? কতক্ষণ লাগে তিনবার সূরা ইখলাস পড়তে? তিন মিনিট, সর্বোচ্চ তিন মিনিট বললাম। এর মধ্যে কিন্তু অনেকগুলো আমল আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। সহিহ মুসলিমের দুইশো চৌত্রিশ নম্বর হাদিস। আপনারা উজু করেন না? মাশাআল্লাহ, করেন কিনা? মুমিনের অস্ত্রটার নাম হলো উজু। যে কোনো ইবাদত করতে গেলে বাবা কি লাগে? মাশাআল্লাহ, কি লাগে? লা সালাতা লিমান লা উযু আলা, ওই ব্যক্তির নামাজ হবে না যার উজু নাই। যার উজু নাই তার নামাজ। বিনা উজুতে আল্লাহর কোরআনটাও স্পর্শ করা যাবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র ব্যক্তি কখনো যেন আল্লাহর কোরআনটাকে স্পর্শ, লা ইয়ামাসসুল কোরআন, কোরআনকে স্পর্শ করবে না ইল্লা বিতাহির, পবিত্র ব্যক্তি ছাড়া। সুবহানাল্লাহ বলেন। তা পবিত্রতার তো অনেকগুলো মাধ্যম রয়েছে, তার মধ্যে একটা হলো উজু। প্রয়োজন হলে গোসল করতে হলে গোসলও করতে হবে। যদি উজু গোসল করতে না পারে তাহলে তায়াম্মুম করে নিতে হবে। ফাইল্লাম তাজিদিল মা ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তুমি তায়াম্মুম করে নাও। ইসলাম বাইপাস ব্যবস্থা রেখে দিয়েছে, তুমি উজু করতে পারতেছো না, গোসল করতে পারতেছো না, তোমার শারীরিক অসুস্থ, তাহলে তুমি তায়াম্মুম করে নাও। আল্লাহু আকবার। তা আমরা মিস্টেক করি, উজু করার সময় এক কানে মোবাইল, আবার এদিকে হাতে ধুইতেছি, কি বলেন, হয় না? আবার কলটা ছেড়ে দিয়েছি, উজুর পানিগুলো অপচয় হচ্ছে। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, রাসূল বলেন আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছেন যারা অপচয় করে এরা শয়তানের ভাই। আমরা কি অপচয় করব? অপচয় করব নাকি? সাহাবায়ে কেরাম অল্প এক মুঠ পানি নিয়ে উজু করতেন। আমি হজের মধ্যে দেখছি, বিশেষ করে আফ্রিকান মানুষগুলো, সুদানের মানুষগুলো এক এই এতটুকু আধা লিটার পানি এটা দিয়ে উজু করে, পুরো উজু করে ধুয়ে, মুখ ধুয়ে নে, উজু করে সুন্দর করে উজু করে আবার বাকিটুকু আবার পানও করে। সুবহানাল্লাহ। আর আমরা কল ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তে একেবারে সরকারি মাল দরিয়া মে ঢাল, সরকারি মাল দরিয়া মে ঢাল। উজু করার সময় কতগুলো পানি আমরা অপচয় করি। আল্লাহ নবী বলেন প্রত্যেক উজুর পরে কোনো ব্যক্তি যদি কালেমায়ে শাহাদাতটা পাঠ করে, কি বাবা সবাই তো জানেন, পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই কালেমা শাহাদাতটা পাঠ করবেন আর আকাশের দিকে তাকাবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর সূরাতুল কদরটা পড়বেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, পুরোটা পড়বেন। আল্লাহর নবী বলছেন জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে।
আল্লাহু আকবার বলেন। এটা সহিহ মুসলিমের দুইশো চৌত্রিশ নম্বর সহিহ হাদিস। কেতাব যেমন সহিহ, হাদিসও সহিহ। কিন্তু আমরা কি গুরুত্ব দিই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু উজু করার পরে এতটুকুন পড়তে পারলে হবে না। পড়বেন কি পড়বেন? খুব বেশি কঠিন নাকি বাবা? খুব বেশি কঠিন? কঠিন না। সহিহ নাসাই সিলসিলাতু হাদিস সহিহ আর নয়শো বাহাত্তর নম্বর হাদিস। প্রত্যেক ফরজ নামাজের পর নিয়ম হলো আল্লাহ নবী বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। কয়বার? কয়বার? মাথায় হাত দিয়ে সাহাবীরা বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ক্ষমা চেয়ে নিব কার কাছে? জোরে বলেন না। রাসূলুল্লাহ বলেন মান লাজিমাল ইস্তিগফার, সুনান আবি দাউদের ষোলোশো একুশ নম্বর হাদিস, যে ব্যক্তি ইস্তিগফারকে লাজিম করে নিল, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, আল্লাহ তাআলা তার জীবনের মধ্যে যত সংকীর্ণতা আছে সমস্ত সংকীর্ণতা আল্লাহ দূর করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, বলেন ওয়া মিন কুল্লি হাম্মিন, যত হাইপারটেনশন আছে, যত ব্রেনে যত টেনশন, হাইপারটেনশন, দুঃখ, বেদনা, কষ্ট, আল্লাহ সব রিমুভ করে দিবেন, সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এত অঢেল পরিমাণে রিজিক দিবেন যা সে কল্পনা করতে পারে নাই। কয়টা গেল? তিনটা। বলেন কয়টা? চার নম্বর, আল্লাহ তাআলা তার সকল বালা মুসিবত থেকে আল্লাহ দূর করে দিবেন।